আমরা আদিম যুগে চলে আসছি না? এই যে দেখেন, এখন আমরা চিঠির যুগে চলে আসছি।
হুম
এই যে প্রতিদিন একদিন দুই দিন পর পর আমাদের চিঠি আসে না?
হুম কিছু না কিছু আসে।
হ্যাঁ। তারপরে আবার কি জানেন মজার বিষয় হয়েছে যে আমাদের দেশে যেরকম আগে হচ্ছে পাঁচ পয়সা দশ পয়সা এরকম ছিল, তো এখানেও এরকম আমরা পয়সার যুগে চলে আসছি।
পাঁচ পয়সা দশ পয়সা চলে,
হ্যাঁ,
পঁচিশ পয়সা দশ পয়সা পাঁচ পয়সা আছে,
ওয়ান সেন্ট আছে এখানে দেখছি আমি।
এক পয়সা
হ্যাঁ, তো
কিছু টাকা আছে।
এই যে আমার বাবু এখনো ঘুমায় নাই। দেখি দেখি কোথায় কোথায় my baby my, না থাক, ও চোখে লাগবে লাইট।
light দিব।
হোয়াইট তো আদিম যুগ।
সেই আদিম যুগে আছে, যেখানে এখনো পয়সা চলে, চিঠি চলে, মেলও চলে, সব আপডেট, কিন্তু পুরানকে নিয়ে আপডেট। ঠিক আছে,
ইভেন আমি আরিয়ানের স্কুলেরও যেই মানে পিকচার দেয়, যে ওখানেও দেখলাম ওদেরকে চিঠি কিভাবে দিতে হয়, মানে পোস্ট অফিসের খেলা শেখাচ্ছে।
পোস্ট অফিসে খেলা শেখাচ্ছে, পোস্ট অফিসে কিভাবে পোস্ট করতে হবে এই চিঠি শেখাচ্ছে।
<laughs>
বাতাস না থাকলে চলাফেরা করা যায়।
অথচ আমাদের দেশে এখন এই চিঠির প্রচলনটা মানুষ ভুলেই গেছে।
তাপমাত্রা কত আজকে এখন?
মেবি মাইনাস কত,
মাইনাস বারো,
twelve.
minus twelve, feel like feel like minus fifteen.
Oh my god. টরন্টোতে তারপরেও তো অনেক হচ্ছে ইয়া স্নো কম পড়ছে, ইয়া ঠান্ডা কম।
হুম, আলবার্টায় বেশি পড়ছে, ক্যালগারি, সাসকাচুন, স্নো আর স্নো।
হ্যাঁ, আলবার্টা, তারপরে সাসকাচুন, ওগুলাতে তো ধরো ওই যে গাড়ির সমান পাহাড়ের মতো স্নো পড়ছে। এভাবেই চলছে দিনকাল। আর এখানে এই শীতের ভয়ে যে আমরা ঘরে বসে থাকবো এটাও সম্ভব না, কেনাকাটা করতে হয়।
স্নোর ভিতরে বাতাসটা না থাকলে একটু ভালো হয়, চলাফেরা করা যায়, কোনো সমস্যা হয় না। তাই আর এখনো
আমাদের দেশে যেরকম এক মাস বা পনেরো দিন আমরা ঢাকায় তো দেখি এক সপ্তাহ শীত থাকে, সেটা হইলে নাইলে ঠিক আছে, কিন্তু এটা তো সারা বছর থাকবে এরকম,
আরো বাড়বে।
আরো বাড়বে। এই যে স্কুল সেফটি জোন, ওই যে স্কুল, স্কুলে বাচ্চারা খেলছে। স্কুল বাস এখানে রাখছে কেন? এগুলো কিন্তু ওই যে ক্রিসমাসের জন্য সাজাইছে, সুন্দর। ওকে, সবাই ভালো থাকেন, বাই বাই।